তুমি আর কি করে বুঝবে এক চুটকি সিঁদুরের কি মূল্য?
আসো, আসো, বসো এখানে, আসো। ওইখান থেকে শুধু হতে পারলে তুমি একটা খাতা নিয়ে আসো আর পেন নিয়ে আসো, তারপর আমি তোমাকে দেখাচ্ছি এক চুটকি সিঁদুরের মূল্যটা কি। খোলো, খোলো, তাড়াতাড়ি খাতাটা খোলো। রেশনের খরচা 8,000 টাকা, সবজি বাজারের খরচা 6,000 টাকা, গ্যাসের খরচা 1,200 টাকা, বাচ্চার স্কুলের পড়াশোনার টিউশন মিলিয়ে খরচা হচ্ছে তোমার মাস গেলে 5,000 টাকা। ফ্ল্যাটের আমার মেনটেনেন্স 500 টাকা। এত কিছু, তারপর আরো দাঁড়াও, দাঁড়াও, তোমার একটা, হ্যাঁ, তুমি যে শপিং করতে যাও, মেকআপ করো, মাসে মাসে ফেসিয়াল কিট লাগে, এই লাগে, ওই লাগে, এই তুলবে, ওই তুলবে, ওই সবের খরচা মিলিয়ে মাস গেলে হয় 12,000 টাকা। আমার গাড়ির তেল খরচা, আমার গাড়ির সার্ভিসিং, এইসব মিশিয়ে মাসে হয় তোমার আরামসে গেলে 6,000 টাকা। তো টোটাল তুমি মিলিয়ে এখন যোগ করো আর লেখো, দেখাও আমাকে কত হয়েছে।
40,000 টাকা।
হ্যাঁ, এইটা হচ্ছে কত মাস গেলে 40,000 টাকা। এইটা হচ্ছে আমার পুরো সংসার চালানোর ভুগতান, যেটা কেন আমি ভুগছি? তোমার শুধু এক চুটকি সিঁদুরের জন্য আমাকে মাস গেলে কি সারা বছর আমার 40, 40, 40, 40 হাজার টাকা করে বেরায়।